হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার দেখো নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে দেখো কি করব, এইদিকে দেখো এঁচোড় এনেছে তোমাদের ভাই। আজকে এঁচোড় করব, এঁচোড় দিয়ে এই শাকটাও ভাজবো, কলমি শাকটাও ভাজবো। চলো এঁচোড়টা আমি কেটে নিই। এইদিকে দেখো জলের মধ্যে কিন্তু আমি তেল হলুদ দিয়ে দিয়েছি, মানে এঁচোড়টা কেটে ওই জল হলুদের মধ্যে ডুবিয়ে দেবো। এই দেখো আমি কিন্তু জল হলুদের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এদিকে দেখো ডুমু ডুমু করে আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, আর এদিকে টমেটো রেখেছি, ঠিক আছে। আর দেখো পেস্ট আমি করব জিরে, আদা, রসুন। আজকে পেঁয়াজ বাটবো না, পেঁয়াজ আজকে ভাজবো, আর টমেটোটা ওর সাথে পেস্ট করে নেব। চলো দেখতে থাকো। আর এই দিকে দেখো চিংড়ি মাছ, দেখো চিংড়ি মাছ দিয়ে আজকে এঁচোড়ের তরকারি করব। তাই ভাবলাম তোমাদের সাথে না শেয়ার করলে হয় বলো। আমি তো সেরকম রান্না জানি না, যেইটুকু পারি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছ দেখো চিংড়ি মাছটা আমি ভালো করে বেছে নিই, বেছে ধুয়ে নিয়ে তারপরে আসছি। এই দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দেখে মনে হচ্ছিলো কত মাছ, দেখো বাছার পরে একটু পাড়া মাছ হয়ে গেছে না। এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো এবার ভেজে নিই। চলো তোমরা দেখতে থাকো, আর এইভাবে আমাকে পাশে থেকো, আমিও সবার পাশে আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, যে আমার বড় তাদেরকে অনেক ধন্যবাদ, যে আমাদের ছোট তাদেরকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি আমি। দেখতেই পাচ্ছ দেখো পেঁয়াজগুলো কিন্তু তেলে দিয়ে দিয়েছি, তেজপাতা পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। এবার চলো আলুগুলো দিয়ে দেব। এই দেখো আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আমিও সবার পাশে আছি। কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুদের তো বলতেই হবে না, ওরা তো অনেক অনেক ভালোবাসা দেয়। আর তোমরা এমন এমন কমেন্ট করো যেন আমি ভিডিও করতে আরও উৎসাহিত হই, ঠিক আছে বন্ধুরা। এদিকে দেখো এঁচোড়গুলোও কিন্তু আমি দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এইদিকে দেখো সব মশলাগুলো কিন্তু আমি ঢেলে নিয়েছি একটা বাটিতে, হলুদ মলুদ যা মশলা ছিল সব দিয়ে একবারে কড়াইতে দিয়ে কষে নিই। চলো ভালো করে কষা হোক, তারপর তোমাদের সামনে আসছি আমি।
দেখো আমি নুন দিয়ে দিলাম, মশলাটা এখনও কষা হয়নি, কষানো হয়নি, নুন দিয়ে দিলাম। চলো মশলাটা ভালো করে কষিয়ে নিই, না কষলে তো ভালো লাগবে না তরকারি, তাই না বলো? এইদিকে দেখো আমার কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার মেয়ে জানো চিংড়ি মাছ ভেজে রেখেছে, চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে। ও আগে না চিংড়ি মাছ কটা অনেক কটা সরিয়ে রেখে দিয়েছে যে আমি ভাত দিয়ে খাবো, তরকারি খাবে না, ও ভাত দিয়ে খাবে, সেই কারণে চিংড়ি মাছগুলো সরিয়ে রেখে দিয়েছে। চলো দেখতেই থাকছো, দেখো আমার তরকারি কিন্তু এখানেই হয়নি, এখনও হয়নি, মানে হবে, এখনও হচ্ছে। দেখো এদিকে কিন্তু সিদ্ধ হয়ে গেছে জানো, এঁচোড় আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আমার এই সিম্পল রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, ঠিক আছে? এদিকে দেখো তরকারি কিন্তু আমার রেডি হয়ে গেছে। মাখা মাখাই করব। দেখো বাটিতে আমি নামিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতন টাটা সবাইকে।